একটা মজার ঘটনা ঘটেছে। পাকিস্তানের ধাওয়া খেয়ে চাকরি হারালেন ভারতের বিমান বাহিনীর উপপ্রধান। অর্থাৎ পাকিস্তান সীমান্তের কাছে চারটা যে রাফায়েল বিমান, যুদ্ধ বিমান, তারা গিয়েছিল, মহড়া দিচ্ছিল, সেই বিমানগুলোকে ধাওয়া দেয় পাকিস্তানি যুদ্ধ বিমানগুলো। সেই রাফায়েল যুদ্ধ বিমানগুলো ধাওয়া খেয়ে পালিয়ে যায়। এইটা একটা ভারতের জন্য সাংঘাতিক রকম এই অবস্থা একটা অপমানজনক যে পাকিস্তানি যুদ্ধ বিমানে ধাওয়া খেয়ে ভারতের চারটা রাফায়েল যুদ্ধ বিমান পালিয়ে বাঁচে, রেহাই পায় রীতিমতো। তো এই অপমানের কেন এই ঘটনা ঘটলো? এটা সারা বিশ্বের কাছে যে ভারত যেখানে হামলা চালানোর কথা, একটা যুদ্ধ যুদ্ধ ভাব, সেখানে উল্টো তারা ধাওয়া খাইতেছে। এইটার কারণে সেই বিমান বাহিনীর উপপ্রধান তার চাকরি খেয়ে ফেলছে ভারত। কি ঘটনা? অধিকৃত কাশ্মীরে টহলরত চার রাফায়েল যুদ্ধ বিমান পাকিস্তান বিমান বাহিনীর ধাওয়া খাওয়ার পর চাকরি হারিয়েছেন ভারতের বিমান বাহিনীর উপপ্রধান সুজিত পুষ্পকর ধরকার। বৃহস্পতিবার পাকিস্তান ট্রিবিউন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে জানানো হয়, পাকিস্তানের JF-17 জেটের বিপক্ষে ভারতীয় বিমান বাহিনী তাদের রাফায়েলগুলো ঠিকঠাক ব্যবহার করতে না পারায় ধরকারকে অবসরে পাঠিয়ে দেওয়ার নামে সরিয়ে দেওয়া হয়েছে। এদিকে ভারতীয় অন্যতম গণমাধ্যম ইয়ন টিভির অনলাইন ভার্সনে ধরকারের অবসরের কথা স্বীকার করা হয়েছে। রাফায়েল ব্যর্থতার দায়ে গত 30 এপ্রিল তাৎক্ষণিক সিদ্ধান্তে ধরকারকে তার পদ থেকে সরিয়ে দেয় ভারত সরকার। 22শে এপ্রিল পেহেলগামে হামলাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে উত্তেজনা চলে। সেই উত্তেজনার প্রেক্ষিতে 30শে এপ্রিল ভারতীয় বিমান বাহিনী চারটি রাফায়েল যুদ্ধ বিমানকে অধিকৃত কাশ্মীর এলাকায় টহল দিতে দেখা যায়। এরপর পিএএফ এর বিমানগুলো তাৎক্ষণিকভাবে ভারতীয় যুদ্ধ বিমানগুলো দেখতে পায়, অর্থাৎ মানে পাকিস্তানি বিমান বাহিনী দেখতে পায় এই রাফায়েল যুদ্ধ বিমানগুলো। তখন পিএএফ এর কঠোর পদক্ষেপের ফলে ভারতীয় রাফায়েল জেটগুলো আতঙ্কিত হয়ে পড়ে এবং পালিয়ে যেতে বাধ্য হয়। মানে তাৎক্ষণিকভাবে মানে পাকিস্তানি যুদ্ধ বিমানগুলো যখন কি ওই রাফায়েল বিমানের দিকে আসতে শুরু করে, তখন রাফায়েল যুদ্ধ বিমানগুলো ভয় পেয়ে যায় এবং তারা ভারতের ভিতরে ঢুকে যায়। পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তারা জানান, পিএএফ জেটগুলো তাদের টহল দেওয়ার সময় দ্রুত ভারতীয় যুদ্ধ বিমানগুলোকে শনাক্ত করে, যার ফলে রাফায়েল জেটগুলো বিভ্রান্ত এবং তাড়াহুড়ো করে পিছু হটে। পাকিস্তানের বিরুদ্ধে রাফায়েল জেটের এই ব্যর্থতার ফলে ভারতের বিমান বাহিনীর উপপ্রধান হিসেবে নিয়োগের মাত্র 7 মাসের মাথায় পদ থেকে ধারকারকে অবসরের নামে অপসারণ করেছে দেশটি। এটা পাকিস্তানের যুদ্ধ যুদ্ধ একটা ভাব বা ভারতীয় বিমান বাহিনীর মনোবলকেও কিন্তু একটা দুর্বল করে দিল এই ঘটনা। তো সুতরাং ভারতীয় বিমান বাহিনীর মনোবলকে উজ্জীবিত রাখার জন্য এই ধারকারকে তারা অবসরে পাঠিয়ে দেয়। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।